রেলের কোয়ার্টার দখল করে দীর্ঘদিন ধরে এনজিওর বোর্ড লাগিয়ে আড়ালে চলছিল খাটালের ব্যবসা। খোঁজখবর নিতে রাতারাতি উধাও হয়ে গেল এনজিওর সেই লাগানো বোর্ডটি। তালা পড়ল রেলের সেই কোয়ার্টারে। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে নিউ জলপাইগুড়ি থানা লাগোয়া একটি রেলের কোয়ার্টার দখল করে তার পেছনে দরজা দিয়ে চলছে খাটালের ব্যবসা। এমন খবর সংবাদ মাধ্যমের কর্মীদের কাছে আসতেই তারা খোঁজ খবর নিতে শুরু করে। সমস্ত বিষয়টি ক্যামেরাবন্দিও করা হয়। তারপরে এই কথা বলার চেষ্টা করা হয় এনজিওর বোর্ডে থাকা কিছু ফোন নম্বরের কর্মকর্তাদের সাথে। তবে কেউ সঠিকভাবে কথা বলতে না চাইলে কথা বলার চেষ্টা করা হয় এনজিওর আরেক সদস্য, যিনি খাটাল খুলে ওই ব্যবসা করছেন। তিনি কি জানালেন শুনে নেব।
কি বলবো, কিছু বলার নেই। আমার গরু আছে ওখানটায়, হ্যাঁ, ওদের বাসনপত্র আছে, দেখি টেখি আমরা জল টল নেই।
আমাদের গড়ি আমরা এখনই তালা মারে দেবো, আমাদের ও কোনো ই নাই,
তো আপনি তো পিছনে রেলের কোয়ার্টার দখলের পুরো আপনার মালপত্র রাখা আছে।
কোনো ব্যাপার না। এখনই বলেন, এখন কিচ্ছু নাই, খালি গরুর কয়টা খাবার আছে তো এখনই গরুর খাবার বের করে এনে তালা।
কোয়ার্টারে আমার কোনো কিছু নেই।
খাটালের কাজে ব্যবহৃত হচ্ছে এনজিওর অফিস, কি বলবেন?
এটা তো এনজিওর অফিস বলে কোনো দখল হচ্ছে না। চুর চারটা আসে, অনেক জিনিস চুরি হচ্ছে, ওই জন্য ধরো চাবি দিয়ে রাখছে। আমার জল টল হাবি জাবি নিলে নিল, নাহলে কুটি মুটি কোনো দিন রাখলাম। তাছাড়া আমার কোনো জিনিস নাই, ইউজ নাই কোনো।
আপনি কি আপনি জানেন যে মানে লোকালয়ে এসে খাটাল চালানো নিষেধ?
প্রচুর আছে, এখানেই আছে অনেক অনেক, খালি আমার একার নাই তো।
আচ্ছা, রেলের জমিতে যে খাটাল করে চালাচ্ছেন, রেলের পারমিশন?
রেলের জায়গায় আমি মাদি বান্ধি, নাহলে আমার ভিতরে ঘর, আমি ওখানে ভিতরেই থাকি।
আচ্ছা আচ্ছা,
ঠান্ডার দিন বাইরে টাইরে রোদ্দুরে বাঁধতে দিই, এটাই।
এনজিও তো আমরা জানেন না যে আপনি আপনি যে ব্যবহার করছেন ঘরটা, জানে মানে খাটালের কাজে ব্যবহার করছেন, এনজিও জানে।
হ্যাঁ, সব জানে। খাটালের কাছে যে আমার গরুর কুটি টুটি থাকে, ওরা কোনো টাকা দেয় না, কোনো কিচ্ছু না।
আপনি কি টাকা দেন এনজিওকে কোনো? এনজিও আপনি কি এনজিওর সাথে যুক্ত আছেন এই এনজিওর সাথে?
হ্যাঁ হ্যাঁ, যুক্ত আছে।
আচ্ছা, আপনি কি সদস্য?
হ্যাঁ,
আচ্ছা, মানে সদস্যর হয়ে মানে আপনি এই এই মানে ফায়দাটা নিচ্ছেন, তাই তো?
না না না, আমি কোনো ফায়দা নিচ্ছি না, আমার এখানে কোনো কাজই নেই। ওদের বাসনপত্র আছে, চুরি কয়বার হয়েছে, আলোচনা।
ওদের মানে কি আপনাদের, মানে ওটা এনজিও যেহেতু আপনার।
হ্যাঁ, হুম, এই যে আমার না, ওদের সাথে আমি আসি যাই, আমিও যাই বাচ্চাদের খাওয়াতে।
আচ্ছা হ্যাঁ, আপনি আছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। আপনার নামটা কি বলছিলেন?
হুম, অশোক সরকার।
আর খাটালটা তালা মারা, ওটা ছবি তুলে নিন।
হুম, তালা মারাটা উঠায় না। বোর্ডের ছবিটা আছে।
সব আছে।